দুর্গাপুরে সরস্বতী পুজোয় বিশাল থিম মাদুরাইয়ের Minakshi mandir. হ্যাঁ, অনেক বড় মণ্ডপ হয়েছে এবং দারুণ থিম হচ্ছে, আপনাদেরকে সেটাই দেখানোর জন্য চলে এসেছি। আপনারা অনেকেই সরস্বতী পুজোয় বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, কোথায় কি ঠাকুর হচ্ছে সে সবই আমরা আপনাদেরকে ইনফরমেশন দেবো Bengal.com থেকে। এবং আজকেও একটা দারুণ সরস্বতী পুজোর মণ্ডপ দেখাতে চলেছি, যেটা অনেকটা রেডি হয়েছে, কিভাবে কতটা রেডি হয়েছে সব দেখতে পাবেন। আমরা এখন আছি দুর্গাপুরের চণ্ডীদাস মার্কেটের ঠিক কাছে, ওই সামনে আছে চণ্ডীদাস মার্কেট, এখান থেকে দেখাই যাচ্ছে। আর এদিকে সোজা চলে গেলে ভগৎ সিংয়ের রাস্তাটা, আর ঠিক তার মাঝখানে আমরা এখানে আছি। এই জায়গাটার নাম হচ্ছে, মানে এটা চণ্ডীদাস এভিনিউ। এদিকে সোজা চলে গেলে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব আছে এবং তাদের প্রত্যেক বছর দারুণ দারুণ সরস্বতী পুজোর থিম হয়। কোনো বছর কেদারনাথ এবং অন্যান্য বছরও আপনারা দেখেছেন। এখানে কিন্তু এই বছর হতে চলেছে তামিলনাড়ুর মাদুরাইয়ের Minakshi mandir। মীনাক্ষী টেম্পল ভীষণ নাম করা, সেই মন্দির আপনারা এখানে দেখতে পাবেন। চলুন বেশি সময় নষ্ট করবো না, আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিই। রাস্তার কিভাবে যাবেন আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওটা দেখলেই। এদিকে সোজা চণ্ডীদাস, চণ্ডীদাসের আগের যে রাস্তাটা সোজা এদিকে চলে যাচ্ছে সেটাই বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের দিকে যাচ্ছে। আমি এখন বাইক নিয়ে যাব এবং আপনাদেরকে জায়গাটাও দেখিয়ে দেবো। আর আপনারা দেখুন যে মণ্ডপটা কতটা বড় হচ্ছে, বিশাল বড় মণ্ডপ। সঙ্গে থাকুন Bengal.com-এর। আর সবাই লাইভটাকে প্লিজ শেয়ার করুন, অনেক অনেক শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে এখানকার এই থিমটা সম্পর্কে। সবাই একটু জয়েন করে কমেন্টস করবেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। Minakshi mandir ভীষণ নাম করা, তামিলনাড়ুর মাদুরাই এই মন্দির আছে এবং মন্দিরের ছবিটা আপনারা একটু দেখে নেবেন পারলে গুগলে সার্চ করে। ঠিক ওরকমই করতে চলেছে, কিন্তু কতটা ফুটে উঠবে সেই সবই আপনাদেরকে অবশ্যই যখন পুরো মণ্ডপ রেডি হয়ে যাবে তখন দেখাবো। এই যে রাস্তাটা আপনারা দেখছেন সোজা যাচ্ছি, যখন পুজো হবে তো মানে সরস্বতী পুজোর দিনগুলোই এখানে আলোয় আলোয় ভরে যায়। ঠিক একটু রাইট সাইডে গিয়ে আবার লেফট টার্ন আমরা নেব এবং তারপরেই যে বড় মাঠটা আছে, যেখানে পাশেই আছে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব এবং ওনাদেরই পরিচালনায় এত ভালো একটা পূজা মণ্ডপ আপনারা এই বছর দেখতে পাবেন এইখানেই। এই দেখুন, এখান থেকেই দেখা যাচ্ছে, যদিও আমরা একটু সামনে গেলে আপনারা বুঝতে পারবেন। বাঁশের স্ট্রাকচার অনেকটা হয়ে গেছে, তার সাথে ডেকোরেশনের কাজও কিন্তু পাশে চলছে। তো সেই সমস্ত কিছু দেখানোর জন্যই চলে এসেছি। এই দেখুন কত বড় একটা মণ্ডপ হতে চলেছে সরস্বতী পুজোয়। দুর্গাপুরে সরস্বতী পুজোর মণ্ডপগুলোও কিন্তু এক একটা দারুণ দারুণ হয়। কালী পুজো আপনারা দেখেছেন কি ভালো ভালো থিম হয়, এবং জগদ্ধাত্রী পুজোতেও খুব সুন্দর মণ্ডপ হয়। আর সরস্বতী পুজোতেই কেন পিছিয়ে থাকবে দুর্গাপুর? সেই জন্য দুর্গাপুরের বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব এই বছর ঠিক করেছে যে একদম চমকানো একটা থিম তারা দেখাবেন সবাইকে, দুর্গাপুরবাসীকে। এবং আপনাদের সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিন, কারণ প্রাণের শহর দুর্গাপুরে এত ভালো পূজা মণ্ডপ, এত ভালো পূজা হবে সেটা সবারই দেখা উচিত এবং আসতে যেন পারে। এখানে কিন্তু বিশাল ভালো ভালো প্রোগ্রাম হয়, মানে অনেক বড় একটা মঞ্চ হয় পাশে, প্রত্যেক দিন কিছু না কিছু অনুষ্ঠান হয় পুজোর দিনগুলোতে। তো এই বছরও নিশ্চয়ই সব কিছুই হবে। তো যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করুন এবং বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের এত সুন্দর পুজোর থিম, সেটা যেন সবাই জানতে পারে, একটু শেয়ার করে পাশে থাকুন। এই দেখুন একদম বাসের স্ট্রাকচার অনেকটা রেডি হয়ে গেছে এইদিকে, আর ঠিক সামনেই আছে ক্লাবটা, ঠিক এই সামনে এইদিকে ক্লাব আছে এবং ক্লাবের যে সামনে কিন্তু পুরো ডেকোরেশনের কাজগুলোও চলছে। Minakshi mandir মানে তাতে অনেক অনেক ডেকোরেশন করতে হবে, দারুণভাবে ফুটিয়ে তুলতে হবে এবং তার জন্য ডেকোরেশনের সকলে মিলে মানে যারা দায়িত্বে আছেন খুব পরিশ্রম করে মণ্ডপটাকে সাজিয়ে তুলছেন। এই যে খুঁটি পুজো তো হয়েই গেছে বেশ অনেকদিন আগেই। এটা হচ্ছে চণ্ডীদাস এভিনিউতে এবং পরিচালনায় আছে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব। এই ক্লাবটা স্থাপিত হয়েছে 1900। আচ্ছা, এই মন্দিরটা সম্পূর্ণ দেখুন পুরো ফটোতে কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছে এবং আপনারা নিশ্চয়ই একটু গুগলে সার্চ করে দেখে নেবেন যে কেমন দেখতে লাগে, যারা জানেন না, এবং অনেকেই আমার মনে হয় জানেন এই Minakshi mandir সম্পর্কে। তো এই মীনাক্ষী মন্দিরের একদম আদলেই কিন্তু এখানকার মণ্ডপ তৈরি হচ্ছে। এই দেখুন মণ্ডপটা ইতিমধ্যেই অনেকটা উঠে গেছে, বাসের স্ট্রাকচার দেখতে পাচ্ছি, আর পাশে কি কি হতে চলে সেগুলো আমরা সবই জেনে নেব, কারণ বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের মেম্বার্সটাও এখানে আছেন, পুজো কমিটির মেম্বার্সটাও এখানে আছেন। আমি তাদেরকেও একটু আসার জন্য রিকোয়েস্ট করবো, প্লিজ একটু চলে আসুন। দেখি কে কে কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন আজকের লাইভটা। কিন্তু অনেক অনেক শেয়ার চাই, কারণ সরস্বতী পুজো আমাদের দুর্গাপুরের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়, আর এখন আবার থিমের পুজো হচ্ছে সরস্বতী পুজোতেও, কোথাও আবার অনেক বড় ঠাকুর হয়, এই বছরও হচ্ছে কিন্তু, আবার কোথাও আবার চারধাম হচ্ছে, আর এখানে হচ্ছে Minakshi mandir, যেটা তামিলনাড়ুর মাদুরাইতে আছে। আর এখন বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সদস্যরা এবং পুজো কমিটির মেম্বার যারা আছেন তাদের মধ্যে কিছুজন উপস্থিত আছেন। আমি ওনাদের কাছে আসবো এবং একটু জেনে নেব ডিটেলসে পুজোটা সম্পর্কে। আপনাদের এবছরের থিম তাহলে মাদুরাইয়ের মীনাক্ষী টেম্পল, কিরকম প্রিপারেশন এবং কি কি প্ল্যানিং আছে, এই মন্দির কিভাবে তৈরি করছেন আপনারা?
একদম একদম। প্রিপারেশন মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন 70% 80% কাজ হয়ে গেছে।
হ্যাঁ
আরও আমাদের মডেল যারা আছে, আমাদের আর্টিস্ট যারা আছে, মডেলগুলো তৈরি করছে।
হ্যাঁ,
আর বাকি 1 তারিখ আপনারা নিজের চোখে দেখতে পারবেন কি করতে পারলাম আমরা, চেষ্টা করেছি।
মানে ওপেন হচ্ছে 1 তারিখে?
1 তারিখ, 1 তারিখ, 1 তারিখ সন্ধ্যে 7টার সময় আমাদের শুভ উদ্বোধন আছে।
আচ্ছা,
আর thank you Bengal.com, আপনারা সবসময় এসে যে আমাদের এই পাশে থাকেন, এটার জন্য আমরা খুবই খুশি।
Thank you.
হ্যাঁ,
আচ্ছা, মানে এটা হাইট কতটা হচ্ছে মীনাক্ষী মন্দিরের?
এটা মোটামুটি 80 ফুট, 80 ফুট লম্বা হচ্ছে, 80 ফুট লম্বা।
আচ্ছা, 80 ফুট লম্বা হবে। বা আর কি কি প্ল্যানিং আপনাদের? অনুষ্ঠান অনেক কিছু হয় প্রত্যেক বছরই।
অনেক রকম আমাদের 4 দিনই অনুষ্ঠান আছে আমাদের, দুদিন সঙ্গীত অনুষ্ঠান আছে, একদিন ডান্স প্রোগ্রাম আছে, তারপর আমাদের মেলা হওয়ার কথা চলছে।
হুম হুম, মেলাও হতে পারে।
হ্যাঁ, মেলা হতে পারে, হতে পারে মানে হবেই, মেলা হবে।
আচ্ছা, গত বছর বোধহয় কেদারনাথের মন্দির এখানেই হয়েছিল, সে দারুণ থিম এবং একদম অভিনব, মানে দারুণ মিউজিক ছিল, একটা আলাদা হ্যাঁ, খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছিল এবং একটা অন্য পরিবেশ তৈরি করে দিয়েছিল বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব এই মাঠের মধ্যে।
হ্যাঁ, গত বছর আমাদের কেদারনাথ হয়েছিল।
এবং এই বছরও আমরা নিশ্চয়ই সেরকম একটা পরিবেশ পাবো যেটা মীনাক্ষী মন্দিরটাকেও আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলবে, তাই তো? আচ্ছা,
আর আমাদের যে ঠাকুর হচ্ছে ওটাও এই টেম্পল মানে ইয়েকে বেস করে ঠাকুর তৈরি করা হয়েছে আমাদের।
যেরকম মন্দির সেই হিসেবে ঠাকুরও হবে।
হ্যাঁ, ঠাকুরও একটু চমক আছে, একদম বড় হবে ঠাকুর, প্লাস চমক আছে একটু, ঠাকুরটা দেখার মতন ঠাকুর।
আচ্ছা, অনেক বড় হবে ঠাকুর। অনুষ্ঠানের কি এখনো কিছু প্ল্যানিং হয়েছে? কারণ
অনুষ্ঠান 4 দিন, 1 তারিখ থেকে একদম টানা 5 তারিখ অবধি অনুষ্ঠান চলবে আমাদের।
আচ্ছা, বাজেটটা মোটামুটি কিরকম?
আমাদের প্যান্ডেল বাজেট 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা বাজেট। বেশ, সরস্বতী পুজো হিসেবে অনেক বাজেট এবং খুব ধুমধাম ভাবে এখানকার পুজো হতে চলেছে। 1 তারিখ তার মানে ওপেনিং হচ্ছে, ওপেনিং এর দিন থেকে আপনারা আসুন এবং ভিড় করুন, তাই তো? দর্শকদের কি বলবেন?
একদম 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 দর্শকদেরকে বলবো আসুন, আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ,
আর 1 তারিখ থেকে আসুন, তারপর নিজেরা নিজের চোখে দেখে বলবেন আমরা কি করতাম, আমরা চেষ্টা করেছি, আপনারা এসে বাকিটা নিজেরা মুখে নিজেরা দর্শক বলবেন।
ঠিকই ঠিকই। আপনার নাম?
আমার নাম দেবাংশু রায়।
আপনি এই ক্লাবের?
হ্যাঁ হ্যাঁ, আমি ক্লাবের মেম্বার।
আচ্ছা, বাকি সকলেই এই বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের, তাই তো?
जी।
তোমরা একটু বলো পুজোটা সম্পর্কে, তোমরা তো বহু বহু বছর ধরে জড়িয়ে আছো।
एक ही चीज़ बोलना चाहेंगे
আমরা খুব
হ্যাঁ,
कि सबको आइए, अगर अभी सब कुछ बता देंगे तो आने के बाद क्या देखेंगे आप
হ্যাঁ
সারপ্রাইজ रहना चाहिए।
लोग खुद आइए।
সারপ্রাইজ है।
बहुत सारे सर्विसेज आप जब आते रहेंगे ना आप खुद चौंक जाएंगे, ये Saraswati puja है या दुर्गा पूजा, खुद कंफ्यूज हो जाएंगे।
ठीक है,
हम लोग इतना बड़ा करके कर रहे हैं, आप लोग आते रहिए, आप लोग आएंगे, आप ही लोगों के लिए है, जितना हो सके कर रहे हैं। बाकी तो देवांशु भैया है ही, वो जितना कोशिश कर रहे हैं उनके लिए ही हो पा रहा है और अच्छे से, और बाकी आप लोगों का प्यार है, बस आइए, सबके लिए welcome, all of you, thank you.
Thank you, thanks সবাইকে। আর আপনারা সত্যি আসুন, কারণ এত বড় পুজো যদি না দেখেন মিস করবেন। আমার মনে হয় সবাই, আর বিশেষ করে সরস্বতী পুজো মানে স্টুডেন্টসদের সবাই বিভিন্ন বিভিন্ন জায়গায় ঘুরে ঠাকুর দেখতে বেরোন, শুধু স্কুল কলেজ তো না। ঠিক বিকেলের পরে আমরা বেরিয়ে পড়ি মণ্ডপে মণ্ডপে, আর এইখানে কিন্তু বিশাল বড় মণ্ডপ। চলুন একটু সামনে মণ্ডপটা দেখাই, তারপরে যেখানে ডেকোরেশন হচ্ছে, যে কী কী জিনিস দিয়ে তৈরি হচ্ছে সেগুলো আমরা দেখাবো। একদম ফোমের কাজ থেকে শুরু করে অনেক কিছুর কাজ এখানে থাকবে। এবং যেমনটা বললো যে এখানে আপনারা এলে তখন বুঝতে পারবেন না যে আমরা সত্যি সরস্বতী পুজোয় এসেছি নাকি দুর্গা পুজো এসেছি, কারণ দুর্গাপুরে এখন সরস্বতী পুজোর থিমও কিন্তু এইভাবেই হচ্ছে, একদম দুর্গা পুজোর মতো করে ধুমধামভাবে পুজো হচ্ছে। এবং প্রায় 8 লক্ষ টাকার বাজেট, মানে বেশ ভালো একটা বাজেটের আমরা পুজো আপনাদেরকে দেখাতে পারবো। Bengal.com থেকে আপনারা নিশ্চয়ই লাইভেও দেখবেন এখানকার, তখন পুরো রেডি হয়ে গেলে। আর পুরো রাস্তায় এই মণ্ডপে আলোয় আলোয় ভরে যায়, এত সুন্দর লাইটের কাজ থাকে। প্লিজ আসবেন সবাই। দেখি কারা কারা জয়েন করেছেন, একটু চারিদিকটা ঘুরে আপনাদেরকে দেখাই, আর আপনাদের কমেন্টসগুলো পড়ি, দেখি মানে কতটা খুশি আপনারা এরকম একটা থিম সম্পর্কে জানতে পেরে। সৌরভ দাস কমেন্টস করছেন কোথায়, হ্যালো দাস কমেন্টস করছেন হাই। সৌমিক রয় বলছেন এটা কোন জায়গায় হচ্ছে, জায়গাটা নিয়ে আপনাদেরকে আমি জাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিয়েছি, আর কোনো কনফিউশন থাকবেই না। এটা দুর্গাপুর চণ্ডীদাস এভিনিউ, মানে আপনারা যখন ভিরিঙ্গি সরি ওটা হচ্ছে ভগৎ সিং মোড়, মাইকেল কলেজ ভগৎ সিং মোড়টা দিয়ে সোজা চণ্ডীদাসের দিকে যাচ্ছেন, চণ্ডীদাসের ঠিক আগেই রাইট সাইডে আছে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব। যখন পুজোর সময় আসবেন দেখবেন যে বড় গেট আছে এবং তখন আর কোনো অসুবিধাই হবে না আসতে, কারণ ওখানে রাস্তা মেন রোডের পাশেই দেখবেন বড় গেট থাকে, আর ঢুকে যেতেই পারবেন। আর আমরা প্রথমে যেভাবে অ্যাড্রেসটা দেখালাম একটুখানি দেখে নিলেই বুঝতে পারবেন। আর এখানে 1 তারিখে মানে 1 ফেব্রুয়ারি ওপেন হয়ে যাচ্ছে বিশাল পূজা মণ্ডপের। আসুন এবং এনজয় করুন সরস্বতী পুজোর সময়। ওকে, দেখুন অমিত কিং কমেন্টস করেছেন কোথায় দাদা, বলে দিয়েছি ওপেনিং হবে সৌমিক রায় একদম 1 তারিখে, হ্যাঁ 1 ফেব্রুয়ারি ওপেনিং হয়ে যাবে। তো বিশাল বড় মণ্ডপ, প্রায় 80 ফুট লম্বা মণ্ডপ হবে, মানে 80 ফুট মানে বুঝতে পারছেন বেশ বড় আমরা মণ্ডপ এখানে দেখতে পাচ্ছি। এবং আরও অনেক সারপ্রাইজ আছে যেমনটা এই পূজা কমিটির মেম্বার্সরা বলছেন। আর একটু বাকিরা একটু শেয়ার করুন যাতে বেশি বেশি দর্শকের কাছে আমরা এই লাইভটা পৌঁছে দিতে পারি, অনেক সংখ্যক দর্শক যেন জানতে পারে এবং দেখতে পারে। চলুন আমি ওই দিকটাই যাব, আর একটু দূর থেকে দেখুন কি সুন্দর মণ্ডপটা হচ্ছে, কতটা হাইট। জাস্ট আপনারা হয়তো ভিডিওতে বুঝতেও পারছেন না, কিন্তু 80 ফুট হাইট হবে এই মণ্ডপের। অনেক কাজ এখন বাকি, সে তো স্বাভাবিক, কারণ সবে তো বাঁশের স্ট্রাকচার হয়েছে, কিন্তু আসল যে কাজগুলো সেগুলো কিন্তু এখানে চলছে। মানে মণ্ডপটার ডেকোরেশন, মণ্ডপটা যেভাবে ডেকোরেশন করা হবে সেইখানে সেই কাজগুলো কিন্তু এখানে চলছে। চলুন একটু দেখিয়ে দিই। একদম বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব, এটা ক্লাবটা একটু দেখিয়ে দিই, কারণ যে ক্লাবের সদস্যরা এত পরিশ্রম করে এত সুন্দর একটা পূজা মণ্ডপ সবাইকে উপহার দেয় প্রত্যেক বছর, সেই ক্লাবটা না দেখালে অনেক কিছু মিস। তো এই এখানে খেলাধুলা হয় বোঝাই যাচ্ছে, একদম নেট লাগানোই আছে। আর এই যে এখানে ডেকোরেশনের সমস্ত জিনিসগুলো এরকম ফোমগুলো কেটে কেটে দেখুন খুব সুন্দর সুন্দর মডেল, নানান রকমের স্ট্রাকচার তৈরি হচ্ছে। হ্যাঁ, এটা হনুমান ঠাকুর হবে, আচ্ছা এটা হনুমানজির একটা সুন্দর কাটিং করে রেখেছেন, তো খুব সুন্দর লাগবে। আর Minakshi mandir কিন্তু এটা হবে, ওকে, একদম তামিলনাড়ুর মাদুরাইতে যে মন্দির আছে Minakshi mandir, তার আদলে মন্দিরটা হতে চলেছে। এটাও হনুমানজি তো নাকি না? আচ্ছা, এক একটা এক এক রকমের মূর্তি স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, ভেতরে কিছু আছে?
ওখানে মডেল আছে অনেক,
এখানেও অনেক মডেল আছে ক্লাবের ভেতরে।
যে হেড মিস্ত্রি সে কাজ করছে ওখানে।
আচ্ছা, একটু ভেতরে যাই, হেডমিস্ত্রি কাজ করছে বলছেন, এবং ভেতরেও নাকি অনেক মডেল আছে। আচ্ছা, এখানে কিন্তু কাটিং চলছে দেখতে পাচ্ছি।
যান ভিতরে যান।
এই দেখুন Minakshi mandir কিভাবে সেজে উঠবে দেখুন, নানান রকমের মূর্তি তৈরি হচ্ছে। এটা কিসের মূর্তি হচ্ছে, মানে এটা কিসের কাটিং হচ্ছে? হ্যাঁ,
সাউথে দেবতার মন্দির আছে, মূর্তি আছে।
এটা দেবতার কোন এক সাউথের, আচ্ছা দেবতার মূর্তি, বিভিন্ন দেবদেবীর মূর্তি নাকি বসবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সাউথে।
এবং এটাও একটা দেখুন হনুমানজির খুব সুন্দর কাটিং করে রাখা হয়েছে। এগুলো সব ফোম না, ফোম দিয়েই পুরোটা তৈরি হবে, মানে সে ডেকোরেশনের কাজগুলো হবে। এরকম অনেকগুলো মূর্তি এখানটায় সাজানো আছে দেখুন, জাস্ট কিছু তৈরি হয়েছে। আর পুরো মণ্ডপটা প্রায় 80 ফুট, তাই তো? 80 ফুট উঁচু হবে। তো সেটাকে পুরোটা কভার করতে, পুরোটাকে সাজানোর জন্য কিন্তু অনেক কিছু প্রয়োজন, যেটা ওনারা কিন্তু খুব পরিশ্রম করে, দিনরাত পরিশ্রম করে এগুলোকে তৈরি করছেন। আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, একটু লাইভটাকে শেয়ার করবেন এবং বেশি বেশি দর্শক যেন আসতে পারে সেটার জন্য সঙ্গে থাকবেন আপনারা। এই দেখুন, তো এরকম অনেক মূর্তি দিয়ে সাজানো হচ্ছে। আর কিভাবে কাটিং করছে দেখুন, কাজটাও একটু দেখিয়ে দিই। অমিত কিং কমেন্টস করছেন, একটু বাকিরা কমেন্টস করুন দেখি কোথা থেকে দেখছেন সবাই। সৌমিক রয়, এটা কোন জায়গায় হচ্ছে? আর আমি আবার বলে দিই, এটা দুর্গাপুর চণ্ডীদাস এভিনিউ বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সরস্বতী পুজো। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথমটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আসবেন। আমরা দেখিয়ে দিয়েছি এবং গুগল ম্যাপ লিঙ্কটা দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, যাতে প্রত্যেকটা পূজা মণ্ডপ দুর্গাপুরের বিভিন্ন জায়গায় যেখানেই যা সরস্বতী পুজো হচ্ছে, ভালো ভালো মণ্ডপ হচ্ছে, যেগুলোই আমরা কভার করব, আমরা গুগল ম্যাপ লোকেশনটা দিয়ে দেবো, যাতে আপনারা বিভিন্ন জায়গায় পৌঁছতে পারেন, যেতে পারেন ঠাকুর দেখতে। সরস্বতী পুজোর থিমও এত বড় করে হচ্ছে দুর্গাপুরে। তো আমরা জানি দুর্গাপুরের বিভিন্ন জায়গায় কোথাও 51 ফুট বা 52 ফুটের সরস্বতী মূর্তিও হয়, যেটা গত বছর আমরা দেখিয়েছিলাম। কোথাও আবার চার ধাম হচ্ছে এই বছর, আর এবছর এখানে আবার Minakshi mandir, এরকম নানান রকমের থিম বিভিন্ন জায়গায় হচ্ছে, যেগুলো আমরা Bengal.com থেকে নিশ্চয়ই তুলে ধরবো। পুজোর আগে অবধি আপনারা অনেক ঠাকুর, অনেক মণ্ডপ বা মণ্ডপের প্রিপারেশন দেখতে পারবেন। অবশ্যই সঙ্গে থাকবেন, প্রত্যেকটা লাইভ দেখবেন, তাহলে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। ওকে, চলুন একটু বাইরের দিকে এবারে যাওয়া যাক। জায়গাটা অনেকের হয়তো চেনা, অনেকেই খেলাধুলা করার জন্য নিশ্চয়ই এসেছেন এই মাঠে। আর সেই মাঠেই হচ্ছে দুর্গাপুর চণ্ডীদাস এভিনিউর। এই দেখুন, এইখানে এই স্ট্রাকচারগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, অসাধারণভাবে কাটিং করেছে। এগুলো যখন মণ্ডপের মধ্যে ঠিকঠাক জায়গায় সাজানো হবে তখন কিন্তু অন্য রকম লাগবে, এবং এর উপরে তো আরও কালার বা আরও অনেক কিছু আমরা দেখতে পাবো, তখন মন্দিরটার মানে রূপটাই বদলে যাবে। তো আর মাত্র কিছুদিনের অপেক্ষা, দেখতে দেখতে সরস্বতী পুজোও চলে এলো। দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এরপর সরস্বতী পুজো। এবং সরস্বতী পুজোর জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি, প্রত্যেকটা স্টুডেন্টস অপেক্ষা করে থাকে। যেমন স্কুল কলেজে বিশাল বিশাল আনন্দ, একইভাবে মণ্ডপে মণ্ডপেও আমরা ভীষণ আনন্দ করি এবং প্রত্যেকটা দিন বিভিন্ন রকমের অনুষ্ঠানে আমরা সবাই মেতে উঠি। আর এইখানেও তাই প্রত্যেক দিন কিছু না কিছু প্রোগ্রাম হবে। এখানে দেখতেই পাচ্ছেন এই সমস্ত ফোমগুলো কাটিং করে কি সুন্দর সুন্দর এক একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে। আর এগুলো করতে কত পরিশ্রম লাগে, কত সময় লাগে আপনারা জানেন। তো সেই জন্যই অনেক আগে থেকে কিন্তু বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের এই পুজোর প্রিপারেশন শুরু হয়ে গেছে। এখানেও দেখতে পাচ্ছি অনেক কিছু কাটিং করে রাখা আছে, চারিদিকে এরকম অনেক ফোমের কাজ থাকবে। এগুলো সবই দেখুন রেডি হচ্ছে একটার পর একটা, যেগুলো মণ্ডপের চারিদিকে সাজানো থাকবে। দুর্গাপুজো এবছর এক একটা মণ্ডপ যেমন কলকাতাকে টেক্কা দিয়েছে, একই রকমভাবে সরস্বতী পুজোর দিকেও আমরা দেখতে পাচ্ছি, এই বছর দেখতে পাচ্ছি যে অন্য রকম মণ্ডপ এক একটা হচ্ছে। তো দুর্গাপুর কিন্তু কোনো দিক দিয়েই পিছিয়ে নেই, সব দিক দিয়েই আপনারা দেখেছেন যে শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য দিক থেকে সমস্ত কিছু দিক থেকে এগিয়ে আছে। এবং পূজা মণ্ডপেও আমরা দেখতে পাই যে দারুণ শিল্পের কাজ প্রত্যেক বছর সেটা দেখতে পাচ্ছি। আর যত দিন যাচ্ছে ততই কিন্তু দুর্গাপুরে পূজা মণ্ডপের সংখ্যাও বাড়ছে। আর বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পুজো সম্পর্কে তো, সরস্বতী পুজো সম্পর্কে আলাদা করে বলার কিছু নেই, প্রত্যেক বছর আপনারা দেখছেন কিছু না কিছু থিম উপহার দিচ্ছেন আপনাদেরকে। তো Minakshi mandir দেখার জন্য আসছেন তো আপনারা? যে বিশাল বড় মণ্ডপ এখানে হচ্ছে, আমার মনে হয় সবাই আসবেন যারা আজকের লাইভটা দেখছেন। দেখুন কত বড় মণ্ডপ Minakshi mandir দুর্গাপুরে। তো দুর্গাপুরে Minakshi mandir দেখার জন্য অপেক্ষা একটু করতে হবে, আর মাত্র কিছুদিন, 1 তারিখে ওপেন হবে এই মণ্ডপ। আশা করছি সবার ভালো লাগলো ইনফরমেশনটা জেনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, কারণ সরস্বতী পুজোও আসছে, অনেক মণ্ডপ আপনাদেরকে দেখানোরও আছে। বাই বাই বলে লাইভটাকে শেষ করবো। গুগল ম্যাপ লোকেশনটা আমরা এক্ষুনি ক্যাপশনে দিয়ে দিচ্ছি, দেখে চলে আসবেন।